Japan এ ৩ মাসের বেশি বসবাসকারী বিদেশি নাগরিকের জাতীয় পেনশন এবং স্বাস্থ্য বীমা কর্মসূচিতে যুক্ত হওয়া বাধ্যতামূলক, কিন্তু অনেকেই নিয়মিত অর্থ প্রদান করেন না। কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য বলছে, ২০২৫ সালের মার্চ পর্যন্ত এক অর্থ বছরে বিদেশি বাসিন্দাদের পরিশোধযোগ্য মোট পেনশনের প্রায় ৫০% বকেয়া রয়ে গেছে। স্থানীয় সরকারের গড় হিসেব অনুযায়ী বিদেশি বাসিন্দারা স্বাস্থ্য বীমা প্রিমিয়ামের মোট ৬৩% পরিশোধ করেছেন। সরকার বলছে, অনেকেই দেশের বাইরে থেকে এসে চিকিৎসা সেবা গ্রহণ করে বিল বকেয়া রেখে চলে যান, ফলে স্থানীয় সরকারের আর্থিক চাপ বাড়ছে। এসব কারণেই সরকার আরও কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে। নীতি পরিবর্তন কার্যকর হলে যেসব বিদেশি নাগরিক পেনশন বা স্বাস্থ্য বীমা নিয়মিত পরিশোধ করবেন না, তাদের ভিসা নবায়ন কিংবা রেসিডেন্স স্ট্যাটাস পরিবর্তন নীতিগতভাবে অনুমোদন দেওয়া হবে না। এটি ২০২৭ সালের জুন থেকে বাস্তবায়ন শুরু হতে পারে। Japan এ অধ্যয়নরত অনেক বিদেশি শিক্ষার্থী মনে করছেন, এই নীতি তাদের উপর বাড়তি আর্থিক চাপ তৈরি করতে পারে।
হাসপাতালে গেলে বীমা থাকলে অনেক সুবিধা পাওয়া যায়, কিন্তু প্রতি মাসে এটা দেওয়া অনেক কষ্টকর।
আমরা বুঝি এটা দরকারি, তবে স্টুডেন্টদের জন্য কিছু ছাড় দেওয়া প্রয়োজন।
এদিকে আগামী বছর এপ্রিল থেকে সরকার নতুন একটি ব্যবস্থা চালু করার পরিকল্পনা করছে, যাতে বিদেশ থেকে Japan এ আগতরা এককালীন স্বাস্থ্য বীমা গ্রহণ করতে পারে। Japan এর টোকিও থেকে মোহাম্মদ শাকিল মাহমুদ, সময় সংবাদ, Japan.